গাইবান্ধা জেলায় নবযোগদানকৃত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লার সাথে পরিচিতি ও মতবিনিময় সভা গত 24শে নভেম্বর সাঘাটা উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সাঘাটা উপজেলায় কর্মরত সকল দপ্তরের অফিসার, জনপ্রতিনিধি ও স্থানীয় সাংবাদিকদের সাথে পরিচিতি ও মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহাহ তমাল। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আসাদুজ্জামান, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আশরাফুল আলম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবদুল্লাহিস শাফি, বোনারপাড়া সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শরীফুল ইসলাম মাজু, পল্লী বিদ্যুৎ সমিতির deputy general manager Jalal Uddin, Bonarpara MU senior মাদ্রাসার সহকারী অধ্যক্ষ জাহিদুল ইসলাম, সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জুলফিকার আলী মণ্ডল, কচুয়া UP chairman Liaquat Ali Khandakar, Muktinagar UP chairman Ahsan Habib lion, Saghata থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত মোহাম্মদ মতিউর রহমান ও বোনারপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুল কায়ুম প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।